আজকে আমি রথযাত্রায় গিয়ে আমি আমার জেঠিমাকে জিজ্ঞাসা করেছিলাম যে মানে বলো জগন্নাথের মাসির নাম কী? আর জেঠিমা অনেক গুগলে সার্চ টার্চ করে আমাকে বলেছে যে মাসির নাম হচ্ছে গুন্ডিচা দেবী। আর এটাই আমার প্রশ্নটা ছিল।
হ্যাঁ, আজকে রথের মেলাতে গিয়ে একটা বেশ ইন্টারেস্টিং জিনিস হলো। রথ দেখতে নিয়ে গিয়েছিলাম, আমি নিয়ে গেছিলাম বলাটা ভুল, ওই আমাকে বললো যে চলো রথ দেখতে যাই। গেলাম, তারপরে নিমন্ত্রণ ছিল, মেয়ের নাচের দিদি টিচারও বলেছিল যেতে। তো আমাকে গিয়ে ওখানে আমার ছুটকী একটা খুব সুন্দর প্রশ্ন করে, জেঠিমা জগন্নাথের মাসি কে? এইটা আমাকে একটা বেশ একটু ভাবিয়েছিল। তো আমি বলছি দেখি তো বাড়ি গিয়ে এসে ওকে বললাম। আর রথের নামগুলো তো তোমাকে বলে দিলাম, বলে দাও জগন্নাথ দেবের রথটার নাম নন্দীঘোষ, বলভদ্রের নাম রথটার নাম হচ্ছে তালধ্বজ তালধ্বজ, আর সুভদ্রার রথটার নাম হচ্ছে দেবদলন।
নন্দীঘোষ, আর বলার তার নাম তালধর, আর সুভদ্রার নাম হচ্ছে দেবদত্ত।
এগুলোকে আজকে ওকে ও আমাকে বেশ নাড়া দিল, ভাল লাগলো।